Hello viewers, welcome to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে betameson N cream নিয়ে আলোচনা করব। ক্রিমটি কিভাবে ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন, ক্রিমটি কখন কখন ব্যবহার করবেন এবং বিস্তারিত সম্পর্কে ক্রিমটির আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাই আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নেবেন। প্রথমেই বলে রাখছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে তা নোটিফিকেশান আকারে চলে যাবে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। betameson N cream এটি একটি ডাক্তারি ক্রিম। এই ক্রিমটিতে থাকা উপকরণগুলো আপনার ত্বকের মেস্তার সমস্যাগুলো খুব সহজে দূর করবে। ত্বকের কালো দাগ, কালো ছোপ, বিভিন্ন ধরনের গুঁড়ি গুঁড়ি ব্রণ, বড় ছোট ব্রণগুলোকে খুব সহজেই দূর করে ফেলে, ত্বককে মসৃণ এবং হেলদি করে তোলে, ত্বকের ব্রাইটনেস লেভেল বাড়িয়ে তোলে। যাদের ত্বক অনেক বেশি ফ্যাকাশে, কালো বর্ণের, তাদের ত্বককে ধীরে ধীরে ফর্সা করবে। ক্রিমটি ধীরে ধীরে ব্যবহার করলে আপনার ত্বক অনেক বেশি ব্রাইট হতে শুরু করবে। এই ক্রিমটি আপনারা কোনোভাবেই দিনের আলোতে ব্যবহার করবেন না। এই ক্রিমটি ব্যবহার করে যদি আপনারা সূর্যের আলোতে যান তাহলে আপনার ত্বক ঝলসে যাবে, ত্বকে কালো ছোপ পড়ে যাবে। যদি আপনারা এই ক্রিমটি ব্যবহার করে ভালো ফলাফল পেতে চান তাহলে ক্রিমটি আপনারা সব সময় রাতে ঘুমানোর আগে ত্বকে ব্যবহার করবেন। তাহলে সারা রাত এটি আপনার ত্বকে অ্যাবজর্ব হয়ে ত্বকে ভালো একটি লুক দিবে। রাতে আপনি ঘুমাতে যাওয়ার আগে ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে আপনার মুখ ভালোভাবে ক্লিন করে এরপর এই ক্রিমটি ব্যবহার করবেন। ঘুমোতে যাওয়ার 30 থেকে 40 মিনিট আগে ক্রিমটি ব্যবহার করবেন। এটি যখন আপনার ত্বকে একদমই ভালোভাবে শুকিয়ে যাবে তখনই আপনি বিছানায় শুতে যাবেন। আপনি যদি ক্রিমটি ব্যবহার করার সাথে সাথেই শুয়ে পড়েন তাহলে আপনার নড়াচড়ার মাধ্যমে বালিশের সাথে আপনার মুখের ক্রিমটি মুছে যেতে পারে, তাহলে আপনি কোনো ধরনের ফলাফল পাবেন না। তাই আপনি ঘুমাতে যাওয়ার 30 থেকে 40 মিনিট আগে ক্রিমটি ব্যবহার করবেন, শুকানোর পর তারপর শুতে যাবেন। এই নিয়মে ব্যবহার করলেই আপনি অনেক ভালো ফলাফল পাবেন। খুবই সংক্ষিপ্ত সময়ের মধ্যেই আপনি ফর্সা হয়ে উঠবেন, ত্বকের সমস্যাগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। ক্রিমটি বর্তমানে 35 টাকায় পেয়ে যাবেন যে কোনো beauty শপ কিংবা ফার্মেসিতে। আপনাদের মধ্যে কারা কারা ক্রিমটি ব্যবহার করতে চাচ্ছেন কিংবা অলরেডি করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।